তো অভিনয়ের মধ্যে ঝামেলা, অভিনয়ের মধ্যে একটা ইমেজগত সমস্যা আছে। কারণ আমি যেই মানুষ কিন্তু অভিনেতাদেরকে চলচ্চিত্রে বা টেলিভিশনে যেই ইমেজে দেখে সেই ইমেজে চিন্তা করে।
একেবারেই উনি ওইটাই আরকি।
হ্যাঁ, আমার একবার মনে আছে, আমার খুব প্রিয় একজন মানুষ এবং অভিনেতা, সে হচ্ছে এটিএম শামসুজ্জামান। উনি গেন্ডারিয়া সূত্রাপুরে থাকতেন, আমরা তো গেন্ডারিয়া থাকি, ছোট। হঠাৎ উনি যাওয়ার পরে হুলস্থুল লেগে গেল। একজন বলল আমি স্যান্ডেল ছুঁড়ে মারছি, একজন বলল আমি এই এটা ছুঁড়ে মারছি।
কারণটা হচ্ছে উনি নেতিবাচক চরিত্রে অভিনয় করেন, এই আরকি।
নেতিবাচক চরিত্রে অভিনয় করতেন। হ্যাঁ, তো উনি একদিন গ্রাম দিয়ে যাচ্ছিলেন, গ্রামের মহিলার পানি আনার জন্য কলসি নিয়ে যাচ্ছিল, ওনাকে দেখে বলে খচ্চর বেটা বলে ওটা তো দিস. তো এই যে বিষয়গুলো, অভিনেতাদেরকে মানুষ তার ইমেজ অনুযায়ী চিন্তা করে। এখন যেটা হচ্ছে, আমি একটা কাজ করতে পেরেছি, যেদিন থেকে আমি সাদা পড়েছি আর কি, আমি অন্তত বলতে পারি ওগুলো কিন্তু আমি না, এটা আমি,
অভিনয়টা আমি না।
ওগুলো আমার চরিত্র, ওগুলো আমার অভিনীত চরিত্র, কাজে ওটা বলে আমাকে চিন্তা করো না। আমিও ওটা আমার বাণিজ্যিক ধারার একটা গল্প, ওখানে আমি যা করবো তাই।